আস্তে আস্তে। ওকে, তারপর ওঠো, উপরে ওঠো, এখান থেকে দেখবা। হ্যাঁ ওঠো, উপরে ওঠো।
行こうかな。かな。
ইকো কানা
こうかな。
কানা, ওয়াও,
あ、電車。
দেনশা
ねえ。あ、上の。
উয়েনো
見て、走る。
হাসিরু নে
え。あ、車。
কুরুমা। তারপর সামনে চলো, চলো আমরা সামনে যাই, চলো ওদিকে চলো। আরেকটা দেশ আসবে ওদিক থেকে, চলো চলো, আরেকটা দেশ আসবে।
あれと、
হ্যাঁ ওদিকে চলো, ওদিকে চলো, এদিকে দেশ আসবে, ট্রেন কি এদিক থেকে আসবে?
ここ。うん。うん。あれ、
আরে
ここにテント船かきさ。
হ্যাঁ, কেই তো কোথায় আসবে এখন একটা, ওই যে ট্রেন আসতেছে আব্বু।
あ、テント船。
হ্যাঁ ট্রেন আসবে এখন।
すごい、テント 船かきさ。
সুগোই নে, আর সামনে যাও, সামনে যাও, সামনে যাও, ওদিকে যাও, সামনে যাও, ট্রেন আসবে এখন, সামনে যাও, ওদিকে যাও আব্বু, আরো সামনে যাও, ট্রেন আসবে তখন।
うん。
আমরা সামনে যে দাঁড়াই, হ্যাঁ আরো সামনে, আরো সামনে, ওই দিক থেকে আসবে, ওই যে ট্রেন আসবে, ওই দিক থেকে আসবে, হ্যাঁ এদিক থেকে ট্রেন আসবে তো। আরো এদিকে আসো, আরো এদিকে আসো, আরো এদিকে যাও, আরো এদিকে আসো, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও। ওকে, স্টপ স্টপ স্টপ, এখান থেকে ট্রেন আসবে। হ্যাঁ এই যে এখান থেকে ট্রেন আসবে।
こ れ、あ、テント船かきさ。
হ্যাঁ ট্রেনটা এখন আসবে।
見て、ほら、テント船かきさ。
হ্যাঁ কেন তো পেছন কাকি সাদানে।
お、すごい。
হুম,
ああ、車。
ও
あれ、上
train নাও। ও এই যে কেন বাবা, এই যে ট্রেন আসছে, ট্রেন, এই যে এই যে।
の。え、わあ、点灯線かけさ。
wow ওয়াও।
あ、これ。
ওকে বাবা, ওসিমাই চলো যাই।
あれ。
হ্যাঁ চলো আমরা যাই। পাপা পাপা পাপা।
Rock-a-bye baby.